কাম ছাড়ছে রে, কিস্তি কাকু আছে, এগনি আব্বা খবর দেওয়া নাকবি। আব্বা ও আব্বা, আব্বা ও আব্বা, আব্বা আব্বা ও আব্বা, আব্বা আব্বা ও আব্বা।
এ কি হয়েছে কি হয়েছে?
আব্বা আব্বা কিস্তি কাকু আসছে, আপনি তাড়াতাড়ি শুয়ে পড়েন। আব্বা আপনি আউ করেন।
আ আ আ ও আ
আব্বা জোরে, আরো জোরে।
আ ও আ ও আ
আব্বা কি হয়েছে আব্বা? আব্বা অঙ্ক করিচ্ছেন কে?
ও আ
আব্বা আপনার কি হয়েছে আব্বা?
আ ও আ
আব্বা কি হয়েছে, কি হয়েছে আপনার আব্বা? আব্বা আব্বা।
আ
কিরে গালু, তোর বাপ আজকে অসুস্থ? কি তামসা শুরু করছু? গত শনিবারে আসলাম তোর বাপ অসুস্থ, আজকেও আসলাম তোর বাপ অসুস্থ, তোকে মতলব কিরে?
আ
ও কিস্তি কাকু, আপনি জানেন না আমার বাপের শনির দশা আছে? প্রত্যেক শনিবারে আমার আব্বা অসুস্থ হয়ে পড়ে। তোমার কত কই শনিবারে তুমি কিস্তি নিবে আসবে না, তাও তুমি শনিবারে আসো কে?
কোষ কি বলত, আমার কিস্তির ডেট শনিবার, শনিবারে আসবো না তা কি বারে আসবো? আর তোর বাপের এই শনির দশা তো আগে আসিল না, যেদিন থেকে কিস্তি তুললো সেদিন থেকে তোর বাপের শনির দশা শুরু হলো। শোন, এলে ভোগি ঝগি করে কোনো লাভ হবে না, আজ যে কিস্তি নে তারপর যাবো। তোর বাপক ক টাকা বাই করুক।
ও কিস্তি কাকু, আপনি বলেই হবি, আপনি এঙ্গা ঘাত তেরামো করেন কে? দেখিচ্ছেন না আমার বাপ অসুস্থ, অসুস্থ মানুষ আপনার টিয়া দিবি কেঙ্কা করে? আপনার মাথার কি স্প্রুক ঢিল আছে?
আচ্ছা ঠিক আছে, তোর বাপের তো শনির দশা, শনিবারে অসুস্থ থাকে, আমি রবিবারে আসবো। তোর বাপক কোষ টাকা রেডি করে থুবের।
না না, রবিবারে আসবেন না, আমার বাপের তো বকরি রাশি, রবিবারে কাকু টাকা দেয় না। রবিবারে টাকা দিলে আমার বাপের পেট খারাপ হয়।
দেখ তো তাহলে কেঙ্কান আগে, রবিবারেও যখন অসুবিধে তাহলে আমি সোমবারে আসবো। সোমবারে টাল্টি মাল্টি করিস না জানি।
ও কিস্তি কাকু, আপনি সোমবারে আসবেন কে? আমার বাপের যে অবস্থা, আপনার দেখে কি মনে হয় সোমবার পর্যন্ত বাঁচবি? আমার বাপ কব্বরত গেল বলে। আপনার যদি বিশ্বাস না হয় আমার গোলঘরের পেছনে যা ঘুরে দেখেন, আব্বার জন্য কব্বর খুঁড়ে থুইছি।
আরে আমি কইছি আমার কবর মানে ওটা আমার কবর থোয়ার হয়ে করছি।
আব্বা আপনি চুপ থাকেন, কিস্তি কাকু সামনে এত কথা কন কে? কিস্তি কাকু যদি টের পায় আপনি অসুস্থ নন, তখন কিন্তু কিস্তি মাপ নাই, তখন কিন্তু আমাকে পাবেন না, আপনি ঘ্যাগু করতে থাকেন।
আ আ আ ও আ।
এ দেখ গালু, এলে তাল বাহানা করে গেলে হবে না, সামনের সপ্তাহ ধরে আমি কিস্তি পাই, তামসা শুরু করছু।
আব্বা আব্বা ওঠেন, শালার বেটা কিস্তি কাকু গেছে, এবারও কিস্তি দেওয়া বেঁচে গেলেন, ওঠেন কাম করেন।
কে রে গালু, তোর বাপের বলে শনির দশা?
এ আব্বা আব্বা আপনি করেন কি? আপনি না অসুস্থ? এ আব্বা আপনার কি হয়েছে আব্বা? আব্বা আপনার কি হয়েছে আব্বা?
আব্বা কি হয়েছে?
আব্বা আব্বা কি হয়েছে আপনার? আব্বা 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 আপনার কি হয়েছে আব্বা? এ আব্বা কালকে মেম্বারের বেড়ার থেকে সুদের উপরে দুই লাখ টাকা আনছি, তা বাজার থেকে কি মাছ আনবো?
দুই লাখ টাকা নিচ্ছি মানে তুই কত করছি বাড়িতে টাকা নিস রে, আমি আজ আজকে কাল নাই, কখন বলি ঠিক নাই, এগুলো টাকা কেমনি শোধ করবো?
এ আব্বা এল্লে টাকা কি আমার নাম করে আনছি? এল্লে টাকা আনছি আপনার নাম করে। আপনি যদি মরেই যান তাহলে এল্লে টাকা তো মাফ হয়ে গেল।
কারণ দাদা তোমার সাথে এরকম করে তাই মৃত্যু কামনা করিস।
এ আব্বা এ আমি যা করি আপনার ভালোর জন্যই করি। আপনি যে কয়দিন বেঁচে আছেন এই কয়দিন মানুষকে ধাপ্পা দেবো আর টাকা নিয়ে আসবো, আর ভালো মন্দ খিলামো আপনাকে, আপনার উচিলয় আমারও খাওয়া হবে। আব্বা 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 আব্বা।